অর্পা মানখিনকে,
আমাদের অতি আদরের অর্পা মানখিনকে তোমার হাতে আজ সমর্পণ করিতেছি।
তোমার হাতে আজ সমর্পণ করিতেছি। প্রার্থনা করি, তোমাদের মিলন শুভকর হোক।
প্রার্থনা করি, তোমাদের মিলন শুভকর হোক।
ও ঈশ্বর তোমাদের গৃহে
ও ঈশ্বর তোমাদের গৃহে বাস করুক।
বাস করুক। আপনি মিলাই
আচ্ছা, আচ্ছা।
এরপরে সম্প্রদানকারীকে আমি অনুরোধ করি, আপনি বর কনের জন্য প্রার্থনা করবেন।
আসুন আমরা প্রার্থনা করি বর এবং কনের জন্য। চিরমঙ্গলময় অন্তর্যামী স্বর্গীয় মহান পিতা, আমরা তোমার ধন্যবাদ, প্রশংসা, গৌরব করি, যেহেতু তুমি আমাদিগকে তোমার দয়া এবং অসীম করুণার গুণে প্যান্ডেলে উপস্থিত সকলকে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং অভিভাবক মহলকে একত্রিত করে আজকে আমাদের স্নেহের ডেভিড এবং অর্পার এই অঙ্গীকারকৃতভাবে বিবাহ সম্পাদনে সুযোগ সময় দিয়েছো, আমরা তা দেখেছি।